ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের দুর্নীতির প্রতিবাদে অফিস ঘেরাও ও বিক্ষোভ জাতীয় কংগ্রেসের। বেআইনিভাবে জমির চরিত্র রেকর্ড পরিবর্তন, সরকারি খাস জমি কেনাবেচা, দালালি রাজ, আদিবাসীদের জমির অধিকার ও আরও অন্যান্য দাবিতে আজ রামপুরহাট থানার অন্তর্গত 14 নম্বর জাতীয় সড়কের ধারে অবস্থিত বিএলআরও অফিস ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি করা হয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এবং একটি লিখিত স্মারকলিপিও জমা দেওয়া হয়। উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের সকল নেতা নেতৃত্বরা।
আজকে আমরা প্রদেশ কংগ্রেসের কথা অনুযায়ী এবং জেলা কংগ্রেস মিল্টন হোসেনের নেতৃত্বে আজকে আমরা রামপুরহাট বিএলআর অফিসে একটা ডেপুটেশন দিলাম। আমাদের 5 দফা দাবি ছিল। প্রথম দাবি হচ্ছে আমাদের জমির চরিত্র বদল। রামপুরহাট শহরে বেআইনিভাবে লেনদেনের মাধ্যমে জমির চরিত্র বদল করা হচ্ছে, কৃষি জমিকে অনৈতিকভাবে বাস্তুতে পরিণত করা হচ্ছে, যার ফলে চাষযোগ্য জমি কমে যাচ্ছে। 2 নম্বর হচ্ছে আমাদের দাবি ছিল বিএলআর সাহেবের কাছে রেকর্ড পরিবর্তন। সরকারি অফিসকে বেআইনিভাবে কিছু তৃণমূলের দালাল সাদা পাঞ্জাবি পরে রাতের অন্ধকারে এই রামপুরহাট বিএলআর অফিসটাকে পার্টি অফিস ভেবে জমির রেকর্ড পরিবর্তন করছে। এই দালাল চক্রের দাপটে বিএলআর অফিসের প্রশাসনের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মদত করছে। এই দাবি আমরা রেখেছি।